আসসালামু আলাইকুম, Banglar Radhuni রান্নাঘরে সবাইকে স্বাগতম। আবার চলে এলাম আপনাদের মাঝে। আজ নিয়ে এসেছি আলু পরোটা। সবচেয়ে সহজ করে কি করে আলু পরোটা তৈরি করা যায় সেটা আপনাদের সাথে শেয়ার করব, আমি কি করে তৈরি করছি। চলুন দেখে নিই এই আলু পরোটা তৈরি করতে আমাদের কী কী লাগছে। ভিডিও বড় হয়ে যাবে তাই আমি আগে থেকেই আলুটাকে খুব ভালো করে সিদ্ধ করে এখানে গ্রেট করে নিয়েছি। গ্রেট করে নিলে আলুতে কোনো রকম দানা দানা থাকবে না। তিনটা আলু এখানে মিডিয়াম সাইজে সিদ্ধ করে নিয়েছি, সাথে অ্যাড করে দিলাম লবণ। তারপর এখানে অ্যাড করে দিব সামান্য একটু মরিচের গুঁড়া, শুধু কালারটা সুন্দর হওয়ার জন্য। তারপর এখানে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। চাইলে কাঁচামরিচও দিতে পারেন, আমি আজকে চিলি ফ্লেক্স দিয়েই তৈরি করব। এক চা চামচ পরিমাণ চিনি, এটা দিলে এর টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। ছোট বড় সবাই পছন্দ করে এভাবে আলু পরোটা তৈরি করলে। তারপর এখানে দিয়ে দিলাম ধনিয়া পাতা। অবশ্যই চেষ্টা করবেন ধনিয়া পাতাটা দিতে, এতে করে এই পরোটার টেস্ট অনেক গুণ বাড়বে। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়া। তারপর এখানে দিয়ে দিব বেরেস্তা। আমি কাঁচা পেঁয়াজটা ব্যবহার করলাম না, বেরেস্তা দিব। বেরেস্তা দিলে এই আলু পরোটাটা অনেক বেশি টেস্ট হয়। দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ ঘি। চাইলে এখানে খাবারের যে তেলটা সেটা দিয়েও করা যাবে, তবে ঘি দিলে এর ফ্লেভারটা খুব ভালো আসে। খুব ভালো করে প্রথমে আলু ভর্তাটা তৈরি করে নেব। আলু পরোটা অনেকভাবে বানানো যায়, তবে এটা সবচেয়ে সহজ আর সবচেয়ে ইয়ামি টেস্ট পাবেন যদি এভাবে কখনো তৈরি করেন। সবচেয়ে সহজ করে কি করে আলু পরোটা তৈরি করা যায় সেটি আপনাদের সাথে শেয়ার করছি। আলু ভর্তাটা একদম রেডি হয়ে গেল। আমি এখানে কোনো রকম এক্সট্রা পানি আজ ব্যবহার করব না। আলুতে এখন দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ আটা। চাইলে এখানে আটা অথবা ময়দা দুইটাই ব্যবহার করা যাবে। আমি আজকে আটা দিয়েই তৈরি করছি। খুব ভালো করে এটাকে মেখে একটি ডো তৈরি করে নিব, ঠিক যেরকম রুটি অথবা পরোটার ডো আমরা কাঁচা পানি দিয়ে বানিয়ে থাকি। আরও সামান্য একটু আটা এখানে অ্যাড করলাম, কারণ মনে হচ্ছিল যে ডোটা একদম নরম হয়ে যাবে। একদম রেডি এখন পরোটার জন্য ডো। আটার ডোটা তৈরি হয়ে যাওয়ার পর অবশ্যই 10 মিনিট রেস্টে রাখবেন, এতে করে একদম সফট হয়ে যাবে এই পরোটার আটার ডোটা। আমি নিয়ে নিলাম কতটুকু পরিমাণ, ছোট অথবা বড় বানাবো সেটা নিজের ব্যাপার। তারপর একটা ডো নিয়ে আমি এখানে সামান্য একটু আটা দিয়ে এখন রুটিটা বেলে নেব। অবশ্যই এরকম সামান্য একটু আটা দিয়ে রুটিটা বেলে নিতে হবে, তাহলে বেলুন পিঁড়িতে লেগে যাবে না। আমি আস্তে আস্তে করে রুটিটা তৈরি করে নিচ্ছি। আর অবশ্যই একদম পাতলা হবে না, রুটি বানানোর চেয়ে একটু মোটা হবে এই পরোটাগুলো। দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার চেয়েও বেশি মজার। এই আলু পরোটা ঘি দিয়ে ভাজলেই বেশি মজার হয়, তবে ঘি, বাটার অথবা নর্মাল যে তেল আমরা রান্না করে খাই সে তেল দিয়েও পরোটাটা ভেজে খাওয়া যাবে। আমি আজকে ঘি দিয়ে পরোটাগুলো ভাজবো। একটি প্যান বসিয়ে প্যানটা যখন গরম হবে আমি রুটি দিয়ে দিয়েছি। তবে আজকে আমি যখন রুটিটা দিয়েছি সেই ক্লিপটা কেটে গিয়েছে। প্রথমে রুটিটা হালকা করে ভেজে তার উপরে ঘি অথবা বাটার অথবা নর্মাল যে সয়াবিন তেল থাকে সেটা দিয়ে মিডিয়াম আঁচে রেখে পরোটাগুলো একদম লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন মাশাআল্লাহ পরোটার কালার কত সুন্দর হয়েছে। আর এভাবে আমি সবগুলো পরোটা ভেজে নেব। আপনারা চাইলে ইফতারেও এই পরোটা খেতে পারেন। ছোট বড় সবাই কিন্তু আলু পরোটা পছন্দ করে।
কোনো রকম ঝামেলা ছাড়া বানাতে চাইলে অনেক সময় আমরা বাসায় আলু ভর্তা বানাই, সেই ভর্তা থেকে যতটুকু বেঁচে যাবে সেটার সাথে কিন্তু আটাটা খুব ভালো করে মাখিয়ে রুটির ডো তৈরি করে আমরা পরোটা তৈরি করতে পারি। আমি নর্মালি আলু ভর্তা যদি বাসায় তৈরি করা হয় শেষ অংশটা দিয়ে সবসময় আলু পরোটা তৈরি করি, আমার বাচ্চারা খুবই পছন্দ করে। দেখলেন তো কত সহজেই আলু পরোটাগুলো একদম রেডি হয়ে গিয়েছে এবং ভাজাটাও অসম্ভব সুন্দর হয়েছে। যেহেতু আলু পরোটা এটা কিন্তু একটু নরম নরম থাকে, সেজন্য এটাকে গরম গরম খেতে পারলে আপনি বেশি টেস্ট পাবেন। চাইলে খালি খাওয়া যাবে অথবা কোনো মাংসের ঝোল দিয়েও খেতে পারেন। আমি আজকে বাচ্চাদের দিয়েছিলাম মুরগির মাংসের ঝোল দিয়ে, ওরা খুবই পছন্দ করেছে। দেখতে যতটা সুন্দর খেতে তার চেয়েও বেশি মজার। যে কেউ চাইলে এই সহজভাবে আলু পরোটা বাচ্চাদের বানিয়ে দিতে পারেন, ওরা কিন্তু অনেক পছন্দ করবে। আমার চ্যানেলে এরকম দেশীয় অনেক রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করি। যদি আমার আজকের এই সহজ আলু পরোটা রেসিপিটি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।